ভোগডাঙ্গা ইউনিয়নে বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটি নিয়ে নেতাকর্মীরা তীব্র অসন্তোষ প্রকাশ করেছেন। কমিটিতে মাদক ব্যবসায়ী ও বিতর্কিত ব্যক্তিদের স্থান দেওয়ার অভিযোগ উঠেছে। এর প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে স্থানীয় নেতাকর্মী ও সমর্থকরা। প্রতিবাদে তারা কমিটি পুনর্গঠন দাবি জানায়। শামীম আহমেদের রিপোর্ট।
কুড়িগ্রাম সদর উপজেলার ভোগডাঙ্গা ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটিকে ঘিরে শুরু হয়েছে তীব্র বিরোধ। গত ৪ অক্টোবর ঘোষিত কমিটিতে মাদক ব্যবসায়ী ও ফ্যাসিস্টের দোসরদের স্থান দেওয়ার অভিযোগ তোলে মঙ্গলবার বিকেলে স্থানীয় বিএনপি নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল করেন। পরবর্তীতে সদর উপজেলা নির্বাহী কার্যালয়ের সামনের প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য রাখেন কুড়িগ্রাম সদর উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ মাহবুবুর রহমান, ভোগডাঙ্গা ইউনিয়ন বিএনপির সাবেক আহ্বায়ক মোহাম্মদ নইমুদ্দিন সরকার, সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ মোনাব আলী মেম্বার, সাবেক যুবদলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জিল্লুর সরকার, ছাত্রদলের সাবেক সভাপতি মোহাম্মদ আব্দুল মালেক। বক্তারা বলেন, যাদের ভয় ও নির্যাতনের কারণে অতীতে ঘর ছাড়তে হয়েছিল, আজ তারাই দলের নেতা। তারা দাবি জানান, বিতর্কিত অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িতদের বাদ দিয়ে রাজনৈতিক ইতিহাস, ত্যাগ, শিক্ষাগত ও পেশাগত যোগ্যতার ভিত্তিতে নতুনভাবে কমিটি গঠন করতে হবে। এ বিষয়ে কুড়িগ্রাম সদর উপজেলা বিএনপির আহ্বায়ক মাহবুবুর রহমান জানান, বিষয়টি গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে এবং দ্রুতই সমাধান করা হবে।
অনুরোধ করব, আপনি এটা সংস্কার করবেন। আমরা কমিটি যে আপনার চিরতরে বিলুপ্ত হোক এটা আমরা চাই না। এবং কমপক্ষে 5টি ভাইকে, যাদের যোগ্যতা আছে, যোগ্যতার বিরুদ্ধে ভিত্তি করে 5টি ভাইকে সাইনিক পাওয়ার দিবেন।